রোববার ছিল বিশ্ব মা দিবস। বিশ্বজুড়ে নানা আয়োজনে দিবসটি পালিত হয়। বাংলাদেশেও মায়েদের স্মরণ করেছে সন্তানেরা। দিনটিকে আরও স্মরণীয় করতে মায়েদের দেওয়া হয় বিশেষ সম্মাননা। প্রতি বছরের মতো এবারও ১১ জন গর্ভধারিণী মাকে গরবিনী মা-২০২৪ সম্মাননা দিয়েছে ইউনিভার্সাল মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক। রাজধানীর একটি মিলনায়তনে রোববার দুপুরে আয়োজিত অনুষ্ঠানে এ সম্মাননা দেওয়া হয়। অনুষ্ঠানে গরবিনী মায়েদের সম্মাননা দেওয়ার আগে সন্তানরা তাদের অনুভূতি ব্যক্ত করেন। তাদের মধ্যে ছিলেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ও তাহসান রহমান খান। মাকে নিয়ে বলতে গিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন মেহজাবিন। অভিনেত্রী বলেন, মায়ের কথা বলতে গেলে ফিরে যেতে হবে ২০০৯ সালে। তখন জানি না কীভাবে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় অংশগ্রহণ করি। সেখানে সিলেক্ট হওয়ার পর আম্মুকে বিষয়টা জানাই। তখন মায়ের কাছে অডিশনে যাওয়ার অনুমতি চাই। এরপর কী হয় কথায় কথায় সেও জানান অভিনেত্রী। বলেন, আম্মুর কষ্ট দেখে আমার মনে হয়েছিল তিনি যা চাইবেন একদিন যাতে আমি সবকিছুই দিতে পারি। সেটাই আমার স্বপ্ন ছিল। আমার জন্য এটাই সাফল্য। তিনি আজকে এই পুরস্কারটা পাচ্ছেন। তার চিকিৎসার জন্য ভাবতে হচ্ছে না। আমার মনে হয় সব মায়ের এটাই স্বপ্ন। মাকে নিয়ে কথা বলার সময় অঝোরে কাঁদেন মেহজাবিন। অনুষ্ঠানে মাকে নিয়ে কথা বলেন তাহসানও। মায়ের কথা বলতে গিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন এই শিল্পী। বলেন, আমি জীবনে অনেক পুরস্কার পেয়েছি, কিন্তু এই যে সুযোগ স্টেজে দাঁড়িয়ে বলা মাকে কতটা ভালোবাসি, এটা আসলেই অমূল্য।
আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমার ইতিহাসে বাসনায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমারে মনের তৃষিত আকাশে কাঁদে সে চাতক আকুল পিয়াসে, কভু সে চকর সুধা চোরাসে, কভু সে চকর সুধা চোরাসে, নিশীথে স্বপনে জোছনায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়।
আমারি মনের পিয়ালো তমালে হেরি তারে স্নেহ মেঘ শ্যাম, অশনি আলোকে হেরি তারে থির, বিজুলি উজ্জ্বল অভিরাম, বিজুলি উজ্জ্বল অভিরাম। আমার রচিত কাননে বসিয়া পরানো পিয়ারে মালিকা রচিয়া, সে মালা সহসা দেখিনু জাগিয়া, সে মালা সহসা দেখিনু জাগিয়া। আপনারি গলে দোলে হায় আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, আমার ইতিহাসে বাসনায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমার ইতিহাসে বাসনায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমারে মনের।